ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রথম ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল, যেখানে ১০ দফায় বৈচিত্র্যময় এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষাঙ্গন গড়ার প্রত্যয় জানানো হয়েছে। অন্যদিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন। এদিকে চিফ রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, সেনা মোতায়েন নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ডাকসু নির্বাচন নিয়ে আরও জানবো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ান আহমেদ। রেদওয়ান, আপনার কাছে প্রথম প্রশ্ন যেটি আমার থাকবে সেটি হচ্ছে যে আমরা দেখলাম ছাত্রদল তার আসলে ইশতেহার ঘোষণা করলো। এই ঘোষণার পর ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের মধ্যে কি প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন? এই যে তাদের যেসব প্রতিশ্রুতি সেগুলো নিয়ে তাদের প্রতিক্রিয়া একটু শুনবো আপনার কাছ থেকে শুরুতে।
রঞ্জন শুভ্র, সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়া বলা যায় খুবই ইতিবাচক। আসলে শুধু ছাত্র দলের প্যানেল নয়, মানে যে কোনো প্যানেল কিংবা স্বতন্ত্র যারা দাঁড়িয়েছে সবারই ইশতেহার কিন্তু ভালো। সবাই আসলে খুব পজিটিভ কথা বলছে, খুব ইতিবাচক কথা বলছে, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে। কিন্তু আজকে ছাত্রদল আনুষ্ঠানিকভাবে তাদের ইশতেহার ঘোষণা করলো এবং 10টি বিষয়ে তারা কথা বলেছে, 10টি দফাও বলা যায়। এবং 10টি বিষয় নিয়ে সাধারণ শিক্ষার্থীদের অনেকের সঙ্গেই কথা বলেছি, তারা এই বিষয়টাকে খুবই ইতিবাচকভাবে দেখছে। পাশাপাশি অন্যান্য যেসব ছাত্র সংগঠনের প্যানেল রয়েছে তাদের যে ইশতেহার হয়তো আনুষ্ঠানিকভাবে দেয়নি, কিন্তু অনানুষ্ঠানিকভাবে তো তারা বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিচ্ছে, সেই সব বিষয়গুলোকেও তারা স্বাগত জানাচ্ছে। সার্বিকভাবে যদি আমি বলি ছাত্রদলের বিষয়টি, ছাত্রদলের এই 10 দফাকে সাধারণ শিক্ষার্থীরা সবাই খুব ভালোভাবে নিয়েছে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এবং বলছে এসব যদি বাস্তবায়ন করা যায় এটি হচ্ছে প্রতিষ্ঠানের জন্য খুবই ভালো হবে এবং ইতিবাচক দিক এটা হবে।
জি, আমি যদি আরেকটা প্রসঙ্গে আসতে, যেটি আমরা দেখলাম যে আবু বাকের তিনি হচ্ছে আচরণবিধি লঙ্ঘনের এক ধরনের অভিযোগ করেছেন এবং যেটি বলছেন যে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে। আমরা এর আগেও বিগত বেশ কয়েকদিন ধরেই শুনছি নানা পক্ষ থেকে এই ধরনের আচরণবিধি লঙ্ঘনের আসলে কথা বলা হচ্ছে। সেই ব্যাপারে আসলে কোনো নতুন কোনো তথ্য আছে কিনা আপনার কাছে, বা প্রশাসন কি বলছে এসবের ব্যাপারে?
জি, মানে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের যে প্যানেল, সেই প্যানেল সহ মানে আজকে আবু বাকের যে অভিযোগটি করেছেন যে গতকালকে পোস্টারিং এর একটা বিষয় ছিল, মানে নির্বাচনী প্রচারণার জন্য, সেই বিষয়টি নিয়ে তো আসলে অভিযোগ ছিলই অন্যান্য ছাত্র সংগঠনের, বিশেষ করে ছাত্রদল সহ অন্যান্য ছাত্র সংগঠন। এবং পরবর্তীতে এটা আসলে প্রশাসন, বিশেষ করে রিটার্নিং কর্মকর্তা যিনি, উনি আসলে জানিয়েছেন সেসব সরিয়ে ফেলা হয়েছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে বলতে চাই রঞ্জন শুভ্র, সেটি হচ্ছে যে সেনা মোতায়েনের বিষয়টি। অর্থাৎ প্রশাসন বলেছিল যে এই ডাকসু নির্বাচনে সেনা মোতায়েন করা হতে পারে, কিন্তু আজকে বিষয়টি আসলে স্পষ্ট করেছে যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তারা সেনা মোতায়েনের চিন্তা করবে। কিন্তু অন্যদিকে আবার আইএসপিআর জানিয়েছে যে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ নির্বাচনের মতো একটি নির্বাচনে সেনা মোতায়েনের প্রসঙ্গটি আসলে যায় না, এটি আসলে মূলত বলছে এটা আসলে অপ্রাসঙ্গিক। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসলে খুব স্পষ্টভাবে বলেনি যে সেনা মোতায়েন করবেই তারা। তারা বলছে প্রয়োজন পড়লে তারা নানা রকম ব্যবস্থা নিতে পারে, এর মধ্যে সেনা মোতায়েন।
তাদের সহায়তা চাওয়া হবে। জি জি রেদওয়ান, ধন্যবাদ আপনাকে।